খবর সংগ্রহ করতে গিয়ে মারধরের শিকার ভাঙড়ের এক তরুণ সাংবাদিক। তাকে ধরে বেধড়ক মারধর করলেন এক যুবক। শুক্রবার সন্ধ্যায় এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভাঙড়ের হাতিশালা সিক্স লেনে। শুক্রবার সন্ধ্যায় হাতিশালা এলাকায় খবর সংগ্রহের জন্য গিয়েছিলেন সাংবাদিক সুরাজ মোল্লা। অভিযোগ, তখনই স্থানীয় তৃণমূল কর্মী হাফিজুল গাজী এসে হামলা চালান তার উপর। তাকে প্রথমে মুখে কিল চড় এবং তার ভাঙা হাতে সজোরে আঘাত করেন। মারের চোটে গুরুতর আহত হন সাংবাদিক সুরাজ এবং মাটিতে লুটিয়ে পড়েন যথারীতি। স্থানীয়রা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে জিরেনগাছা হাসপাতালে নিয়ে যায়। আঘাত গুরুতর হওয়ার ফলে চিকিৎসকেরা তাকে আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করেন। এই ঘটনার পরে পুলিশের দ্বারস্থ হয়েছেন সাংবাদিক সুরাজ। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছেন পুলিশ। সাংবাদিকের উপরে হামলার ঘটনায় তীব্র নিন্দায় সরব হয়েছেন সমাজের সর্বস্তরের ব্যক্তিত্বরা।
হসপিটালে অলরেডি ভর্তি আছে, গিয়েছে, ট্রিটমেন্ট চলছে, যতটুকু খবর পেলাম। শুনছি তার নাকি একটা হাত অলরেডি ভাঙা ছিল, কিভাবে পড়ে ভেঙে গিয়েছে। সেই ভাঙা অবস্থায় তার অলরেডি হাত চোঠা অবস্থায় হাত তো এরা মানুষরূপী অমানুষ হয়ে যাচ্ছে যে ছেলেটি অসুস্থ, তার উপর তারা আক্রমণ চালিয়েছে। এটা গণতন্ত্রের জন্য স্বাস্থ্যকর পরিবেশ নয়। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নিশ্চিতভাবে এই খবরটি পৌঁছাবে তার কাছে। তার কাছেও বলবো যে নটোরিয়াস ক্রিমিনালের হাতে যদি আপনি দায়িত্ব তুলে দেন, বাংলার গণতন্ত্র সংকুচিত হচ্ছে। এর কিন্তু এর যে ব্যাকফায়ার হবে আপনাকেও কিন্তু নিতে হবে।
তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি যে দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে জড়িত, সঙ্গে যিনি শাহেন শাহ, যিনি উস্কানি দিয়েছিলেন, তানার বিরুদ্ধেও প্রশাসনের কাছে অনুরোধ করব ব্যবস্থা নেওয়ার জন্য। এবং যারা এই নক্কারজনক ঘটনা, সাংবাদিকদের ওপরে আক্রমণ, সাংবাদিকদের কণ্ঠরোধ করার যে চেষ্টা, এর বিরুদ্ধে প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সেই সাংবাদিকদের যে হামলা, আমি প্রশাসনকে বলবো যে তাতে প্রশাসন এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়।
আমি হাতিশালায় আসি, এসে গাড়ির থেকে নেমে ওই চায়ের দোকানের ওখানে চা খাবো, এমন সময় এমএলএ সাহেব একটা মিটিং করে রাস্তা পার হচ্ছিল। সেই সময় এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে রাস্তার ওখানে দাঁড়িয়েছিলাম। হাফিজুল বলে একজন, ও একাধিকবার আমার হুমকি দেয়, আমি সাংবাদিকের কাজ করি। ও বলে তুই বিরোধী খবর করিস, তুই আমাদের বিরুদ্ধে খবর করিস, তোর একদিন পিটতে হবে, এরকম একাধিকবার হুমকি দেয়। তা আজকে আমি হাতিশালায় দাঁড়িয়েছিলাম, সেই সময় মানে কিল ঘুষি এবং আমার হাতটা ভাঙা, সেখানে বেধড়ক মারে। এই অবস্থাগুলো দেখো, এইসব জায়গায় মানে এত ফাইট মারা মেরেছে, আমার দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। এখন আমি জিরেনগাছা হসপিটালে এসেছিলাম, এখান থেকে ডাক্তার রেফার করেছে, আরজি কলেজে যাচ্ছি এখন। আমার অবস্থা, ও তৃণমূল করে, ওর বোনাইয়ের নাম হচ্ছে মণি সাপুই।
সিরাজুল কি করে?
ও তাদের মানে একাধিক সময় হাতিশালায়, ওর বাড়ি হচ্ছে কৃষ্ণমাটি। ওই হাফিজুল গাজী ও একাধিকবার আমার হুমকি দিয়েছে এবং ও তৃণমূল দলটা করে এবং এলাকায় মোস্তান।
ওই এলাকায় মোস্তানি করে বেড়ায় এবং একাধিক সময় আমরা কিছু বললে মারতে আসবো, ধরতে আসবো। আমাকে আজকে মানে পুরো বলে তোকে মেরে দেবো এখানে, বলে তুই
সাংবাদিকদের এইভাবে মারধর করে কণ্ঠরোধ করার চেষ্টা করছে, কি বলবে?
কণ্ঠরোধ করতে পারবে না। আমি হসপিটাল থেকে সুস্থ হয়ে চোখে চোখ রেখে আবারও বিরোধী খবর হবে এবং নিরপেক্ষতা, যেভাবে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম দীর্ঘদিন ধরে এই ভাঙড়ে বিভিন্ন এলাকায় আমরা খবর করি, তা আমরা যদি বিরোধী খবর করে যদি এইরকম গুন্ডাদের হাতে মার খেতে হয়, কিভাবে আমরা বেঁচে থাকবো? এই হাবিজুল একাধিকবার আমাকে হুমকি দিয়েছে, আর আজকে একেবারে মানে বেধড়ক মার। ওকে লোক ধরে রেখেছে যে একজন সাংবাদিককে মারছিস কেন, বলে না এর মেরে দিতে হবে, বিরোধী খবর করে বলে যেদিক দিয়ে পেরেছে আমার মেরেছে। লাস্টে আমি ওখানে এমএলএ শওকত মোল্লা সাহেবের সিকিউরিটি ছিল, আমি ওখানে ছুটে মুটে যাই, গিয়ে এমএলএ সাহেব গাড়ি থেকে তাড়াতাড়ি বার হয়ে এসে আমাকে ওখানকার নেতৃত্ব যারা ছিল তাদেরকে বলে যে ডাক্তারখানায় নিয়ে যেতে। আমি ওখান থেকে আমার কিছু বন্ধু ছিল তাদের সহৃদয় নিয়ে আমি হসপিটালে আসি। এখন ডাক্তার ট্রিটমেন্ট করে হাত আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ডাক্তার আরজি কলেজে যেতে বলেছে। এখন দেখা যাক, আমি পুলিশের দ্বারস্থ হব যাতে এই ধরনের খুনি মোস্তানেরা এলাকায় যাতে এই মোস্তানি না করতে পারে। একটা শান্ত এলাকা, সেই জায়গায় এই ধরনের মোস্তান এবং খুনিদের জন্য আমাদের মতো সাংবাদিক কেন, সাধারণ মানুষও বের হতে ভয় পায়। এই একাধিক মানুষের মারে আমি যতটুকু জানি, এবং পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধিয়ে যাত্রা সাধারণ মানুষ এইরকম মোস্তানদের হাতে মার খায়। এরা হচ্ছে এলাকার ক্ষুদ্র মোস্তান। মানে আজকে যেভাবে আমাকে মারলো, পুরো মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল এই হাবিজুল গাজী।